ও দেখবাই আপনার গেট ধরতে সময় পান্ডিনতে ধরেন, হো নাউজুবিল্লাহ। হায় রে মুসলমান, হায় রে মুসলমান, যুবতী মেয়েরা গিয়া গেট ধরেন, আইসে এগুন নেবাত আর দশ গুর কল লেটার লইয়া দাঁড় গিয়া। বিয়ে বাড়ি জমা হয় নারী ফালে ফাল, গন্ডাওয়া বদমাস তোতা যায় বুড়ি বুড়ি, হাসি টাট্টা করে কত গল্প। এখন কইনা বেটিয়ে যদি হৌর সাবর ফাঁদ ধরি সালাম করে, হৌর এক কিলোমিটার দূরে গিয়া মাটিত ফুটিয়া গড়ি গড়ি আইয়া দেবা লাগবো না, মাতই না খানে, কারণ বালা দিতে এত। আর কমসে কম সমান করতে বেটিয়ে যদি শরীয়ত মানো যদি, তে বেটিয়ে যদি তোমার ভাব ধরে, তে তুমি তাইর ভাব ধরে সালাম করা লাগবে। মাত বুঝা গেছে নি? কারণ কোরআন শরীফ তো মানতাই। বিপদ বড় মহা বিপদ আছে সামনে, মহা বিপদ আছে। দুনিয়ার কোনো শক্তি আল্লাহর কসম আমরা ক্ষতি করে না, আমরা আমরার ক্ষতি করা। বেড়াতে তাকিলে ছিদ্র দেখিবে তাহাতে, নতুবা ভাঙ্গিবে বেড়ায় অঙ্গুলির আঘাতে। এটা আগর জমানার মাত, এখন আর কিগুর হেরে দি চাইতো ডাইরেক্ট না নিসারা মাতো না খানে, এখন সারা ডাইরেক্ট। ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। আল্লাহ কইলা যদি তোমার তান্ডে খাওয়াইয়া সালাম করে, আমি আল্লাহ তোমার তান্ডে কইয়ার ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা, তুমি তার সালামের জবাবটা তোলা বালা করি দিও, নতুবা যতখান হে কইছে কমপক্ষে অতখানের জবাব দিবাই। বালা করি মাতখান খেয়াল করিও, কোরআনের তর্জমা করিয়া। এখন কোন চাই নবীজির সামনে একজন আইয়া কইলা আসসালামু আলাইকুম, নবীজি কইলা দশ নেকি পাইছো, হও সুবহানাল্লাহ। আর একজনে কইলা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নবীজি কইলা বিশ। আর একজনে আইয়া কইলা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নবীজি কইলা ত্রিশ। মাত বুঝা যাননি? তো আল্লাহ কইছেন জেলা সালাম দিব তা তাকে বালা জবাব দিতাম, নতুবা কমসে কম জেলা দিছে ওলা দিতাম। একজনে আমরার তো রহমতুল্লাহি বারাকাতু ইবাজু নাই, বালার চেষ্টাও নাই, আর যেন দেন তাইনো নাটা চলাম, যাইন জবাব দেন তাইনো নাটা চলাম, সালাম আলাইকুম সালাম আলাইকুম হলো নাই। ও তো জানে কিন্তু মানে না, ও তার হাসলত রগু করে। ও ইগু শতক বছর এরকম করার বাদে আজ যদি ইমাম সাহেব জুমার বাদে বয়ান করি এখন সালাম ইলা হয় না বা ওলা করিও, কইব চৈধ্য সিঁড়িয়ে ওলা করিয়া আইতিরা তাই নয়া মেসা কইব নি না, মাতই না হেনে। ও চৈধ্য সিঁড়িয়ে বিগড়াইয়া গেছিলা, ও আবার বিগড়িত নি, মাতই না হেনে। তো এখন মা তৈল তোরা খেয়াল করো, আমরার সমাজও কত বদ্দিনী, কত গান্দামি, কত খবাসতি আছে, আমি তোরা মাতলে বুঝ পাইবাই, আর নাই আপনারা বুঝতাই নাই। এখন কিছু মানুষ আসেন ইতারে আরো বাড়াই দিন, এক গুরু আসেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বারাকাতুহু ও মাগফিরাতুহু ও জন্নতুহু, ওটা খালি কর আছে নি নাই?
এর লাগে এরে কোনো শরীয়ত যতখান আছে এতনে বাড়ানির নাম বেদাত আর খমানির নাম বেদাত। বাড়াইলে বোঝা গেল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফারসইন না, তুমি ঘুরাইলাই, মাত বুঝা যায়নি। আর কমাইলে বোঝা গেল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ভুল করছেন, তুমি শুদ্ধ করলাই। হও নাউজুবিল্লাহ। এর লাগি বেদাতটা বড় গুনাহ। এর কারণে শরীয়তে রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু অতখানো শেষ, আর বাড়ানি নাই, আর বাড়ানি নাই, খমানিও নাই। আর আপনার কম দরজা রইল আসসালামু আলাইকুম ও আলাইকুমুস সালাম, আর তোলা বাড়াওতে রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ও শেষ, আর নাই, আর আগে দিয়ে যাওয়া নাই। মাত বুঝো কোয়া। এখন একটা কথা আপনার করে প্রশ্ন করি দেখবা, আপনার সমাজও ইলাও আছে, নয়া এক কইনা বেটি বিয়া করি আনার বাদে এই বেটি দিয়া হৌর সাবর ফাত ধরি সালাম করানি আছে নি না নাই? মাতো না কেনে? কিছু কিছু জায়গাত আছে তো, কিছু কিছু জায়গাত আছে, সারাত না থাকতে পারে, কিছু কিছু জায়গাত আছে। হরির সাত ধরি, আপনার হৌরর ভাত ধরি, চাচা হরর ভাত ধরি, মামা হরর ভাত আছে রানি, মাতো না কেনে? এখন শরীয়তর কোরআনের ফয়সালা যদি নেও, এখন যদি এক কন্যা বেটিয়ে একজনের ফাত ধরি সালাম করে, তো আল্লাহ কইছেন ফাহাইয়ু বি আহসানা মিনহা আও রুদ্দুহা, তা তাকি বালা জবাব তুমি দিতাই। এখন কইনা বেটিয়ে যদি হৌর সাবর ফাত ধরি সালাম করে, হৌর এক কিলোমিটার দূরে গিয়া মাটিত ফুটিয়া গড়ি গড়ি আইয়া দেবা লাগবো না, মাতই না কেনে? কারণ বালা দিতে এত। আর কমসে কম সমান করতে বেটিয়ে যদি শরীয়ত মানো যদি, তে বেটিয়ে যদি তোমার ভাত ধরে, তে তুমি তাইর ভাত ধরে সালাম করা লাগবে। মাত বুঝা গেছে নি? কারণ কোরআন শরীফ তো মানতাই না, বুড়া লাগের মাতিক নাই। হ্যাঁ, এখন মুদ্রা কথা আমি মাতিয়ার, পৃথিবীর কোনো মানুষ জাতির ফাঁদ দরিয়া সালাম করা হারাম, হারাম, হারাম। যদি জাইজ থাকতো সাহাবাই কেরামে নবীজির ফাঁদ দরি সালাম করলা অনে না, মাতই না কেনে? হ্যাঁ, সুতরাং এই খাম করাইও না, এই খাম করাইও না, এটা বড় বাদ, বড় গান্দামি খাম। হরির ভাত ধরি সালাম করা হারাম, মা বাবার ভাত ধরি সালাম করা হারাম, শ্বশুরের ভাত ধরি সালাম করা হারাম। সালামের কোনো সম্পর্ক পাওয়ার গেছে নাই। যদি মানো না পৃথিবীর যে কোনো মুফতির কাছে যাও, দাড়ি তাকি মুসলাম বা করিয়া নষ্ট হইও না রে ভাই, বলে সালে আমার সাহেব কিতা কইলা মানছি না, ই কইয়া তুমি ধ্বংস হইও না। যাও না পৃথিবীর কোনো আলিমর গেছে, সালামর সম্পর্ক ভাত ধরা নাই। আর মামা হর, চাচা হর, ফুফা হর, মৌয়া হরর সামনে কইনা বেটি বারণিও হারাম, ফাত খেনে ধরব রে ভাই, ফাল লগে সালামর কি সম্পর্ক? মা বাবির মা বাবার যদি তুমি সম্মান করতে কদম বুসি করতাই, কদম চুমা দিতাই, গুর মাসলা বেলেগ অন্য লাইন আছে, সালামর কোনো সম্পর্ক ফাত ধরা নাই। এবাদত ইগু সালাম, এই সালাম রে তুমি আর ওদের ফাত নিয়া কেনে ফেলাইবাই? মাত বুঝা গেছে নি? বুঝা গেছে নি? দুনিয়ার ফাটা ভাও হাতগুনি জমাইয়া ও তোমার চাচা হর, ও তোমার অমুক হর, ও তোমার অমুক হর, আর বেটি দিয়ে আঠাইয়া আর টেকা হয় লইয়া মাঝে ডাকাই তকলে মারি দি মাত নাই। সচাই বা এক দশটা টাকা বেটি করে কোনোকে দেনি, খালি সলামি সলামি সলাম বেচা কি কি কইছে তোমার জানে হইয়া লইয়া আর বাদেও বাউটা বেটিন যেগুন দেই বাকিলেন তারা মাটি গেছেন। আস্তাগফিরুল্লাহ, কত শরীয়ত বেচা ইবাদত বেচা শুরু করেছে, বেদায়াতির চূড়ান্ত সীমা এটা। হ্যাঁ, এটা করিও না, এটা বড় বাদ জিনিস। এটা জাবরামি আরো আসেন না নাই? আপনারা কইরা নাই, যদি হরির ভাত ধরি সলাম করে না বেটি আপনার আপনার বিয়া পর্যন্ত ভাঙ্গি ফেলাই দিব। ইলা দিমাগ বেগর ভরি একটা আসো একটাই নি কইনা বেটি ভাত ধরি সলাম করলো না, হ্যাঁ জাহান্নামও যাইবা, এটা করিও না। এখন তো আমরা ডিজিটাল হয়ে গেছি গিয়া, জানি না আপনার তোর পরিবেশ। ও আইয়ার অন্য এক বিয়া বাড়ি দেখছি, দোয়াই আল্লাহর হোক না আউযুবিল্লাহ, তোরা জোরে কোন আউযুবিল্লাহ। আল্লাহর নবীয়ে কইছেন যে বিয়াত খরচ কম হইব ওটা হইল বরকতর বিয়া। একবার কও না সুবহানাল্লাহ। আমরা বুঝ পাইছি যত বেশি খরচ বেশ কর্ম অত বরকতর বিয়া, হলো নাই? পুরা উফতা কারবার আমরা বুঝবাই। কিয়ামতর দিন আল্লাহ রসুলে ফরমাইরা কিয়ামতর ময়দান আল্লাহ উবা করাইয়া জিগাইব আন মালিহি মিন আইনা কাতাসাবাহু ওয়া ফীমা আনফাকা। মাল কিলা কামাইলে খসাইন, খানো খরচ খরচত খসাই, মাল তো আমি তোরে দিছিলাম, তো লাগাইন কত মানুষরে আমি গরিব বানাইয়া ঘুরাইছিলাম, আমি মাল দিছিলাম নি তুই থিয়েটার সাজাইতে, তুই মাল দিছিলাম নি নাটক বাড়িত ঘুরাইতে, মাল দিছিলাম নি বিয়া শাদিত নাটক বাজাইতে, মাল দিছিলাম নি বেটাইন বেটিন জমাইয়া ঘরত তুই আপনার সিনেমা দেখাইতে, মাল দিছিলাম নি তুই গরিব বিবর গলাত আপনার আপনার বোঝা লাগাইতে। আল্লাহর কসম কিয়ামতের ময়দান মাল আলা যত বেটাইনতে এইসব খরদায় আল্লাহর কাছে জবাব না দিয়া যাইতাই নাই। ময়দানে মাহশর আল্লাহ কইবা ওয়া আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে গুনাহগারের দল, আমার নেককার বান্দা সকলের মাঝখান থেকে তোমরা অত জলদি আগুয়াই যা গলি যাও। আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম, হে আদমের সন্তান তোমরার লগে আমার কি চুক্তি ছিল না? আল্লাহ তা'বুদুশ শায়তান, তোমরা শয়তানকে অনুসরণ করিও না। আজ তোমরা শয়তানকে যখন অনুসরণ করছো, নেক বান্দা সকল তাকে জলদি আগলে যাও। কসম খুদার কিয়ামতের ময়দান ছুটতে পারতাই নাই। আজ সমাজরে গান্দা বানাইতে বানাইতে বিয়া বাড়ির তো মাঝে নাটক সাজাইছো মুসলমান, হাজার হাজার মহিলা সকল যায়, হাজার হাজার পুরুষ সকল যায়, শত শত পুরুষ আপনার বেটি সকল যায় আর মহিলা যায়। গুয়ার আর তল অনলাইনে কারবার চলে, কি পর্যন্ত বদদিনী চলে। বাদে দেখা যায় বিয়া দেওয়া লাগে না, বিয়ের আগে কত বেটা বেটির মেরেই হয়ে যায় রে ভাই, বলে না নি মাতই না। এখন যাও না ফুয়ার বাপ আর ফুড়ির বাপ হলো খবর লইয়া দেখো, এখন এখন ওলা বিপদ হরসইন, এখন বিয়া দেবা লাগে না, মেরেই আগে হয়ে যায়, মেরেই শেষ, খালি অনলাইনে। ও নাউজুবিল্লাহ, দুনিয়ার আসবা বল যাইবা যাইবা লাগে, মুসলমানের বেটিন বিয়া আসন অনলাইনে। এর পিছনে কারণ কিটা?
ও আল্লাহ, কিতা শুরু হয়েছে দেন। এর কারণে তো গজব আইয়া আমরা উঠে খালি লামের, খালি গজব লামের। আল্লাহ ইলিম উঠার, মদরসা উঠার, আলিম উঠার, হ্যাঁ বিপদ বড় মহা বিপদ আছে সামনে, মহা বিপদ আছে। দুনিয়ার কোনো শক্তি আল্লাহর কসম আমরা ক্ষতি করে না, আমরা আমরার ক্ষতি করাই। ওমা আসাবাতুকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে জানার ও গোলাম, তোমরা যত সমস্যা ভোগ করো, যত সমস্যা ফেস করো, একমাত্র তোমরা নিজের হাতর খামাইল। আমি বেশিরভাগ তোমরা ছাড়ি দিলাই। আজ একবার চিন্তা করো কোয়া, এক এক বিয়া বাড়ির তোর অবস্থা। আর মুসলমান জানি না আপনার তোর কেন ও হাইলাকান্দি ডিস্ট্রিক্টও আমি যত ওয়াজ করছি ই বছর মনে হয় একবার কমসে কম মনে হয় হারছি এক ত্রিশ পঁয়ত্রিশটা খালি হাইলাকান্দি থরিয়া। ও সারাত আমি কইছি দয়া করিয়া রাতকুর বিয়া খান বন্ধ করো। আপনার তো এটা তো রাইত হয় নাই, মাতই না কেনে? ও যে রাতকুর বিয়াত সঁচাই শয়তানোর চুরির সুযোগ বেশি হয় নাই, মাতই না কেনে? ও রাতকুর বিয়াত কোনচাইন কত গান্দামি, কত খবাসতি, আস্তা রাইত ছাড়া মানুষ উজা করি, কত নমাজ ছাড়া, কত গান্দামি, কত খবাসতি, ইতারে ওটা কন্ট্রোল করো না, মসজিদও বিয়া করো না। নবীজি ফরমাইতরা আইলিনুন নিকা ওয়া জাআলুহু বিল মাসাজিদ, ই বিয়া বাড়ি খাওয়া দাওয়া ইটা বন্ধ করো না, সারা মানুষ যাইবার দরকারটা কিটা, ওটা সুন্নতি তরিকায় মসজিদ করাইয়া খালি বেটিগু আনিলাও না, ই অপচয়টা করার কারণটা কিটা? ইন্নাল মুবাজ্জিরিন কানু ইখওয়ানাশ শাইতান, আল্লাহ কইরা এই যারা করে এরা শয়তানের বন্ধু। আমরা সমাজ নেই তাত খেনে কিতা লাগি করি আমি বুঝছি না। ও রাই দেখো বিয়া বাড়ি বেটিন তোর ফাল, বেটাইন তোর ফাল, যুবক যুবতী, নাটক গান বাজনা, কিয়র নমাজ কিচ্ছু নাই, ওলা হয় না, মাতই না খেনে? তোরা চোখ কান খুলিয়া দেখো কিয়ামতের দিন আল্লাহ আল্লাহ রসুলের সামনে কিতা জবাব দিতে হয়। এর কারণে দুঃখে আমি কই বলে বিয়ে বাড়ি আমরা কলিতে দেশে এই মতো চাল, বিয়ে বাড়ি জমা হয় নারী ফালে ফাল, গন্ডা ও বদমাস তোতা যায় বুড়ি বুড়ি, হাসি টাট্টা করে কত গল্প চাতুরি, শয়তান খুশি হয়ে করে তাড়াতাড়ি, উপস্থিত হ গিয়ে বিবাহের বাড়ি, যেওর পোশাকে খুব সাজাইয়া নারী, পৌঁছাইয়া দে তারা বিবাহের বাড়ি, যাইয়া নরমণিগণ বিবাহ বাড়িতে, বৈঠক খানার লোক যায় দেখিতে, বেড়াতে থাকিলে ছিদ্র দেখিবে তাহাতে, নতুবা ভাঙ্গিবে বেড়ায় অঙ্গুলির আঘাতে। এটা আগর জমানার মাত, এখন আর কিবুর হেরে দি চাইতো ডাইরেক্ট না নিসারা মাতো না খানে? এখন সারা ডাইরেক্ট। ও দেখবাই আপনার গেট ধরতে সময় পান্ডিনতে ধরুন, হো নাউজুবিল্লাহ। হায় রে মুসলমান, হায় রে মুসলমান, যুবতী মেয়েরা গিয়া গেট ধরুন, আইসে এগুন নেবাত আর দশ।